নামাজ চলাকালে বায়ু নির্গমন আটকে রেখে নামাজ পড়লে কি নামাজ ভঙ্গ হবে সময় আপনি লিখেছেন বিয়ের আগে কি হবু হাজবেন্ডের সাথে জরুরি প্রয়োজনে কথা বলা যাবে বিয়ের আগে হবু হাজবেন্ডের সাথে যদি কথা বলতে চান তাহলে সেক্ষেত্রে একান্ত প্রয়োজনে কথাবার্তা আপনি বলতে পারবেন একান্ত প্রয়োজনে কথাবার্তা ছাড়া আপনি যেটাকে বলে অপ্রয়োজনীয় আলাপ পড়ার জন্য আলাপ সালাপ এগুলো করতে গেলে সেটা হবে না কারণ যতক্ষণ পর্যন্ত হয় পর্যন্ত স্বামী স্ত্রী শিলভ সম্পর্ক করা আপনি লিখেছেন নামাজের নামাজ চলাকালে বায়ু নির্গমন আটকে রেখে নামাজ পড়লে কি নামাজ ভঙ্গ হবে নামাজ যদি চলাকালে বায়ু নির্গমন আটকে রাখতে গেলে আপনার ভয়াবহ অবস্থা তৈরি হয় আপনি অনেক বেশি অস্বস্তিতে পড়েন আপনার চেহারা বিবর্ণ হয়ে যায় মনোযোগ একেবারে নষ্ট হয়ে যাওয়ার মতো তাহলে আপনি সেটা আপনার ছেড়ে দিবেন এবং উজু করে এসে বাকি নামাজটা আপনি পূর্ণাঙ্গ করবেন এ বিষয়ে সহি ইবনে হিম্বান একটা হাদিস রয়েছে বিশ্বাদাম বলেছেন লাই সাল্লাহ হাদুকুম হয়ুদা আফিয়াহুল আকবা তোমাদের কেউ তার বায়ু আটকে রেখে এসে যেন সলাতলায় না করে এই জন্য বায়ু নির্গমন আটকে রাখতে গেলে যদি নামাজের মনোযোগ একেবারে নষ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি এটা ছেড়ে দিয়ে উঁজু করে আবার নামাজ পড়বেন বা যেখানে নামাজ ছুটেছে উজু করে এসে ওখান থেকে আপনি কন্টিনিউ করতে পারবেন আর যদি ব্যাপারটা এই লেভেলের না হয় তাহলে সেক্ষেত্রে হালকা পাতলা প্রেশার থাকে সেটাকে আটকে রেখে আপনি চলাতাদাই করতে পারবেন